বহরমপুর টাউন এবং ব্লক কংগ্রেসের নেতৃত্বে এক শান্তি মিছিল আমাদের এই শহরে পরিক্রমা করছে। এই মিছিলে যারা আছেন তাদেরকেও বলবো, আপনারা নিয়ম শৃঙ্খলা মেনে এই মিছিলটা ধীরে ধীরে এগিয়ে আসবে।
জেলা জুড়ে হঠাৎ করে প্রশাসনিক গাফিলতিতে মানুষের নিরাপত্তার অভাব দেখা দিল। এই জেলায় আমরা শান্তিপূর্ণভাবে বসবাস করি, একসঙ্গে ঈদ পালন করি, একসঙ্গে দুর্গাপুজো পালন করি, একসঙ্গে খাবার ভাগাভাগি করে খাই। কিন্তু হঠাৎ করে মানুষের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করে কেউ কেউ ছাব্বিশে নির্বাচনে ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে। আমাদের প্রিয় নেতা অধীর চৌধুরীর নির্দেশে আমরা ইতিপূর্বেই আমরা আমাদের দলের স্ট্যান্ড আমরা কিন্তু মানুষের সামনে রেখেছি। আমরা বলেছি এই রাজনীতি থাকবে, কিন্তু রাজনীতির সঙ্গে ধর্মকে গুলিয়ে দিয়ে যেন মানুষকে কোনো বিপথে চালিত করা না হয়। আমরা বলতে চাইছি, হঠাৎ করে দেখলাম যে এই প্রশাসনিক গাফিলতিতে কিছু উন্মুক্ত মানুষ কেউ মসজিদের দিকে দৌড়াচ্ছে ভাঙার জন্য, কেউ মন্দিরের দিকে দৌড়াচ্ছে ভাঙার জন্য, আর আপাময় এত মানুষ তারা সাফার করছে। আমরা বলতে চাইছি এই জেলায় হিন্দু মুসলিম আমরা সব ভাই ভাই, আমরা যেন এমন কোনো কাজ না করি যাতে কোনো রাজনৈতিক দলের ফায়দা লোটা হয়। ইতিপূর্বে এনআরসির সময় আমরা দেখেছিলাম যে প্রশাসন যখন কোনো কিছু করতে পারছে না, তখন ওই সর্বদলীয় মিটিং ডেকে সেখানে সব দলের সহযোগিতা নিয়ে সেই সময় কিন্তু সেই যাত্রা কিন্তু আমরা কিন্তু রক্ষা পেয়েছিলাম। আমাদেরও মনে হয় এটা দলমত নির্বিশেষে আমাদের যার যে মানসিকতাই থাক, অন্ততপক্ষে মানুষের জীবন নিয়ে যেন আমরা খেলা না করি, জেলায় যেন শান্তি প্রতিষ্ঠা হয়, একে অপরের প্রতি যেন বিদ্বেষ না ছড়ায়, আমরা যেন হিংসার বশবর্তী হয়ে একে অন্যকে যেন আঘাত না করি। তাহলে হঠাৎ করে কি এমন হলো যে সব ভাইদের মধ্যে একটা বিদ্বেষ ছড়ালো, কিছু মানুষ তারা লুটপাট করছে কেন, কিসের জন্য? এই মানুষগুলোকে চিহ্নিত করতে হবে। তাই আমরা বলতে চাইছি সব রাজনৈতিক দলের কাছে যে মানুষ নিয়ে ছেলে খেলা খেলা বন্ধ করুন, আসুন আমরা সবাই মিলে শান্তিতে অন্ততপক্ষে প্রতিবাদটা করি। প্রতিবাদের ভাষা এই নয় যে কিছু সরকারি সম্পত্তি পুড়িয়ে দিলাম, কিছু সরকারি সম্পত্তি নষ্ট করলাম, পাঁচ ঘন্টা ধরে পথ অবরোধ করলাম, সাধারণ মানুষের অসুবিধা করলাম, এটা কোনো ঘটনা নয়। প্রতিবাদ করতে হবে সকলকে নিয়েই, যে প্রতিবাদটা হওয়া উচিত জনগণের প্রতিবাদ। তাই আমরা শান্তির বার্তা দিয়ে বলতে চাইছি, এই মুর্শিদাবাদ জেলায় আমরা বিগত দিনেও বসবাস করেছি, হিন্দু মুসলিম ভাই ভাই। এই ভারতবর্ষে কোনো ধর্ম শিখায়নি অপর ধর্মকে ছোট করতে কিংবা অপর ধর্মকে অশ্রদ্ধা করতে। তাই আজকে অধীর চৌধুরীর নির্দেশে আমরা বহরমপুর টাউন এবং ব্লক কংগ্রেস আমরা শান্তি মিছিল করছি মানুষের কাছে এই বার্তা দেওয়ার জন্য, যে যাতে আমরা শান্তিতে বসবাস করতে পারি, শান্তিতে ধর্মাচরণ করতে পারি, শান্তিতে অন্ততপক্ষে রাজনৈতিক আমাদের পদক্ষেপ আমরা করতে পারি।
Bangla Today Now.